আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি একটা মোগলাই রেসিপি নিয়ে আসছি, চলুন শুরু করা যাক। প্রথমে আমরা এখানে একটা বাটিতে এক কাপ পরিমাণ আটা নিয়ে নেব। তারপর এখানে স্বাদমতো লবণ এবং এক চা চামচ তেল দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে আমরা একটা ডো বানিয়ে নেব। এটা কিন্তু আমার ভীষণ পছন্দের, এটা আমি আমার বাবুর জন্য বানাচ্ছি। আপনারা চাইলে ইফতারিতেও বানাতে পারেন, বিকেলের নাস্তায় বেশ ভালো। আমাদের ডোটা তৈরি হয়ে গিয়েছে। এটাকে ভালোভাবে মতে নিয়ে এখন সামান্য পরিমাণ তেল এর উপরে দিয়ে এটাকে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। ফিরে আসছি দশ মিনিট পর। এখানে আমি একটা পাতলা রুটি বানিয়ে নেব। অবশ্যই রুটিটা কিন্তু আপনারা তেল দিয়ে বেলে নেবেন, আটা দেয়া যাবে না। রুটি বেলে নিচ্ছি। একটু পরে আমি দেখাচ্ছি আমি কতটা পাতলা করেছি। দেখেন রুটিটা এত পাতলা হবে যেন আমরা ডিম আর পেঁয়াজ মরিচ যখন এটাতে দেব তখন যেন ফেটে না যায়। এখন আমি এখানে একটা পেঁয়াজ আর একটা মরিচ কুচি করে নিয়েছি, সামান্য পরিমাণ লবণ এবং জিরা দিয়ে আমি এটা মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটা ডিম দিয়ে দেব। ডিমটাকে মরিচ আর পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখন আমরা এটা ফোল্ড করে দেব। আগে এক পাশ থেকে দেব, তারপর এই পাশ থেকে দিয়ে এমনভাবে এটা লাগিয়ে দেব যেন ডিম একটু বাইরে বের হয়ে না আসে। আর সামান্য পরিমাণ পানি দিয়ে এটা আমি আটকিয়ে দিচ্ছি। বানিয়ে ফেললাম আমাদের মোগলাই পরোটা। এখন এটা ভেজে নেওয়ার পালা। এখানে আমি একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি পরোটাটা দিয়ে দিলাম। মিডিয়াম টু লো আঁচে আমরা এটা ভেজে নেব। আঁচটা বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে আর ভিতরে ডিম কিন্তু সিদ্ধ হতে যাবে না। আমি এদিকে সাত থেকে আট মিনিটের মতো ভেজে পরোটাটা উল্টে দিলাম। এখন এটা আমি আস্তে আস্তে ভেজে নেব।
হয়ে গিয়েছে আমাদের মোগলাই পরোটা রেস্টুরেন্টের মতো। আমি এখন এটা কেটে নেব, তারপর আমি প্লেটে পরিবেশন করব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। আমি এভাবে কিউব কিউব করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমি এটা প্লেটে নিয়ে নেব। সুন্দর করে একটা প্লেটে আমি এটা নিলাম, আর সাথে আমি সস দেব। দেখতেই পাচ্ছেন ভিতরে ডিমে পরিপূর্ণ, খেতে কিন্তু ভারী মজা। আমার বাবুকে বলেছি কেমন হয়েছে, বলে টেস্টি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.